আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from A E buying house থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করছি আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত U S Polo denim pant. হয়তো কিছুদিন আগে আসছিল, কিন্তু কোনো রিভিউ দিতে পারিনি। রিভিউর আগে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই প্রোডাক্টগুলো কিন্তু শেষ হয়ে গেছে। ওর মাঝখানে যারা নিতে পারছেন তো নিছেন, যারা কন্টিনিউ ফোনে কন্ট্যাক্ট করতেছিলেন, এখন যে ইউএস পোলোটা আসছে অলরেডি আজকে রাত্রে আসছে ইনশাল্লাহ। এই ভিডিও দেওয়ার আগেই ইনশাল্লাহ অনেকটাই সোল্ড আউট হয়ে গেছে। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা এই আমার এই ভিডিওটা সম্পূর্ণরূপে ভালোভাবে এ টু জেড কোনো স্কিপ না করে, কোনো টানা টানি না করে সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখে শুনে বুঝে এরপরে ভালো লাগলে আপনি এই প্রোডাক্টগুলো নেবেন। একটা কার্টুন আপনাদের সামনে দেখলেন, আনবক্সিং করলাম আমি। কার্টুনের মধ্যে প্যান্টগুলো এভাবে পেয়ে যাবেন, Branded poly, U S Polo branding poly দেখতেছেন। অবশ্যই এটা টিপ পলি, এখান থেকে আপনি আটকিয়ে দিতে পারবেন সুন্দরভাবে। এভাবে এভাবে প্রতিটা প্যান্ট আপনি ওয়ান বাই ওয়ান পলি করা, সুপার ইনটেক এবং হান্ড্রেড পার্সেন্ট কিউসি অ্যাসুরেন্স করে এরপর এই প্যান্টগুলো আপনাদের হাতে আমরা দিয়ে থাকি। কার্টুনের ভিতরে আপনি এভাবে প্রতিটা প্যান্ট কালার কম্বিনেশন দেখতেছেন, এভাবে প্রতিটা প্যান্ট আপনি কার্টুনের ভিতরে পেয়ে যাবেন সুন্দরভাবে। এই সাইড থেকে যদি দেখাই, দেখেন এভাবে প্রতিটা প্যান্ট এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা অবস্থায় পেয়ে যাবেন। এর একটি কার্টুনের ভিতর তিরিশ পিস প্যান্ট পাবেন। এটার কালার বা ওয়াশ থাকবে চারটা। এখন আমি আপনাদেরকে প্রথমে কালার সম্পর্কে, ফেব্রিক সম্পর্কে ধারণা দেব। এরপরে অ্যাটাচমেন্ট কি পাবেন সম্পূর্ণ আমি সব কোন কোন জায়গায় গ্যারান্টি থাকছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন প্লিজ। তাহলে চলুন প্রথমে আমি কালার সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি। কারণ সামনে ঈদ আসছে, ঈদের পূর্বে সেই কাঙ্ক্ষিত আপনাদের U S Polo denim pant খুবই অথেন্টিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা আমার অফিসে আসবেন, আমি ভিডিওতে যে ইনফরমেশন গুলো আপনাকে দিচ্ছি, প্যান্টগুলো সম্পর্কে যে ইনফরমেশন গুলো দিচ্ছি, এগুলো আপনি সুন্দরভাবে দেখে শুনে বুঝে নেবেন। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ, এটা হচ্ছে ডার্ক ওয়াশ। দেখেন কতটা চমৎকার ডার্ক ওয়াশ এবং Slim Fit, অবশ্যই Slim Fit এবং ডার্ক ওয়াশ। ফেড গুলা দেখেন কতটা চমৎকার ফেড। এ হচ্ছে আপনার ডার্ক ওয়াশের ফ্রন্ট ভিউটা দেখে নেন এবার, কতটা চমৎকার ফ্রন্ট ভিউ, কতটা গর্জিয়াস প্রোডাক্ট। এর আগে যে প্রোডাক্ট গুলো আপনারা নিছেন তার সাথে এর দেখেন ওয়াশের ও totally difference type of wash. এ হচ্ছে ফ্রন্ট ভিউ এবং এটা হচ্ছে ডার্ক ওয়াশের ব্যাক ভিউ, কত চমৎকার এবং একটা ব্যাক ভিউ। এবং পকেট গুলো দেখেন, যেটা আমি বলছিলাম পকেট এটা কিন্তু এমব্রয়ডারি করা এবং কন্ট্রাস্ট সুতা, কত চমৎকার একটা পকেট ইউএস পোলোর। এখানে আবার লুক গুলো দেখেন, লুক গুলো কিন্তু একটু স্টাইলিশ করে দেওয়া আছে ইউএস পোলোর লুক গুলো, এবং ওভারঅল ফিনিশিং গুলা, কাপড়ের ফিনিশিং গুলো আপনি দেখলে অবাক হয়ে যাবেন আসলে। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে হচ্ছে সেই লাইট ওয়াশ, যে লাইট ওয়াশটা আপনারা এর আগের বার আমার কাছে একটু বেশি চাইছিলেন, কিন্তু আসলে আমি তো প্রোডাক্ট নিজে তৈরি করি না, আমার নিজের কোনো গার্মেন্টস ফ্যাক্টরি নাই যে আপনাদেরকে প্রোডাক্ট তৈরি করে দিতে পারবো আপনাদের মতো করে। ভাইরা যেভাবে করে আমরা কিউসি করে যেভাবে নিয়ে আসতে পারি। এ হচ্ছে দেখেন সেই কাঙ্ক্ষিত লাইট ওয়াশ, কতটা চমৎকার একটা লাইট ওয়াশ। এ হচ্ছে লাইট ওয়াশের ফ্রন্ট ভিউ, এর হুইস্কার গুলা দেখে নেন, ফেড গুলা, যেটা আমি বারবার বলতেছি, চমৎকার পিপি ইফেক্ট গুলো দেখে নেন। লুক লাইক, এটা যে পরবে, একটা প্যান্ট পরলে তাকে কতটা সুন্দর এবং গর্জিয়াস মনে হবে। এ হচ্ছে লাইট ওয়াশের ব্যাক ভিউটা দেখে নেন, কত চমৎকার একটা ব্যাক ভিউ। এ হচ্ছে দুটো ওয়াশ। এরপরে হচ্ছে সেই কাঙ্ক্ষিত আপনাদের ব্ল্যাক ওয়াশ, যে ব্ল্যাক ওয়াশের জন্য আপনারা সবসময় বলে থাকেন uncle black wash black wash. আসলে সবসময় ব্ল্যাক ওয়াশ সব ভায়ার করে না, এবং সবসময় সব যে ভায়ার করে আবার ওই ভায়ারই সবসময় তো আবার ব্ল্যাক ওয়াশ করে না, মাঝে মধ্যে পাওয়া যায়। দেখেন কত কাঙ্ক্ষিত, আপনারা দেখে বুঝতেছেন যে এটা কতটা কুচকুচে কালো ব্ল্যাক, একেবারে কড়া কালো ব্ল্যাক, অনেকটা আছে একটু রেডিশ টাইপের বা ইউলিশ টাইপের, নো টোটালি কালো, একেবারে কুচকুচে কালো ব্ল্যাক। এ হচ্ছে ফ্রন্ট ভিউ এবং এটা হচ্ছে ব্ল্যাকের এই ব্যাক ভিউ। এ হচ্ছে তিনটা ওয়াশ। এরপরে আমি যদি চার নম্বর ওয়াশ আপনাকে দেখাই, এটা হচ্ছে চার নম্বর ওয়াশ। চার নম্বর ওয়াশটা হচ্ছে মিড লাইট বা মিড ডার্ক ওয়াশ বলতে পারেন আপনি, যে যে ভাষায় ইউজ করেন, এটা মিড ডার্ক ওয়াশ অথবা মিড লাইট ওয়াশ। এটা হচ্ছে মিড ডার্ক ওয়াশ। আপনি দেখেন এটা কিন্তু কোনো এক কালারের সাথে অবশ্যই এটা মিলবে না, লাইট কালার টোটালি তো ডিফারেন্স, এটা তো ব্ল্যাক। এ হচ্ছে চার নম্বর ওয়াশ। হুইস্কার গুলো দেখেন কত সুন্দর ভাবে, এবং এটা সম্পূর্ণ Slim Fit, দেখতেছেন চমৎকার একটা প্যাটার্নে প্যান্ট গুলো করা আছে। এই চারটা ওয়াশ নিয়ে এই প্যান্ট গুলো আপনারা প্রতিটা কার্টনে পাবেন তিরিশ পিস করে। এখন আসেন এটার সাইজ, এটার সাইজ পাবেন আপনি আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। আঠাইশ এবং আটত্রিশের যে সাইজ, এই দুটো সাইজের প্যান্ট একটা কার্টনের ভিতর আঠাইশ হয়তো দু এক পিস, আটত্রিশ এক পিসের বেশি আপনি পাবেন না। আর তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এটা মোটামুটি টু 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 ছত্রিশটা ওয়ান রেশিওতে পাবেন, that means সাত আট পিস করে পাবেন তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, এবং ছত্রিশটা হয়তো পাঁচ পিস করে পাবেন। এ হচ্ছে এটার সাইজ ব্রেকডাউন। এখন আসেন এটা কালার ওয়াশের গ্যারান্টি। ওয়াশ নিয়ে অনেকে কথা বলেন, প্রথমে অনেকে বলেন রং কষ উঠবে কিনা, অনেকে বলেন কালার গ্যারান্টি আছে কিনা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যদি এগুলোর কালার ব্লিড করে সেক্ষেত্রে আপনি প্যান্টগুলো আমাকে রিটার্ন ব্যাক করতে পারবেন। এখন আসেন এটা ফিনিশিং। আপনি দেখবেন অনেক সময় অনেক প্যান্টগুলো দেখতে কুচকানো মনে হয়, আর এই প্যান্টগুলো আমি যদি আপনাদেরকে এভাবে এখান থেকে ধরে দেখাই তাহলে আপনি বুঝবেন, দেখেন কতটা চমৎকার ভাবে এর ফিনিশিং গুলো এখানে করা আছে। ইউএস পোলোর ফিনিশিং গুলো দেখে আপনি বুঝতেছেন। এবং এটা সম্পূর্ণ সফট ফেব্রিক্স, অনেকগুলো আছে হার্ড টাইপের ফেব্রিক, শক্ত এবং এভাবে খসখসা মনে হয়, মনে হয় যেন নিজের স্কিনটা ডিস্ট্রয় হয়ে যাবে এরকম, আসলে এরকমের কোনো না। এটা সম্পূর্ণ খুবই সফট ফেব্রিক্স, যথেষ্ট সফট ফেব্রিক্স। এই যে আমি ধরতেছি আপনারা হয়তো বুঝতেছেন, যথেষ্ট সফট টাইপের একটা ফেব্রিক্স এটা। এই প্যান্টগুলো কত আউন্সের প্যান্ট আমি যদি এটার থেকেই দেখাই আপনাদেরকে, ডার্ক কালার থেকেই দেখাই, এটা মিনিমাম সাড়ে এগারো আউন্সের ফেব্রিক্স এবং more than two percent spandex. এটা কেয়ার লেভেল অবশ্য দেওয়া আছে ninety seven percent cotton, three percent spandex, যেটা আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এটা যথেষ্ট একটা সুন্দর একটা spandex এর প্যান্ট, চমৎকার একটা spandex. এটা যদি আমি এখান থেকে দেখাই কতটা সুন্দর চমৎকার একটা spandex, যদি আমি অন্য আরেকটা থেকে লাইট কালার থেকেও দেখাই, দেখেন কতটা চমৎকার spandex এর একটা প্যান্ট। এটা যদি spandex ছেড়ে দেয় সেক্ষেত্রেও আপনি এই প্যান্টগুলো আমাদেরকে রিটার্ন ব্যাক করতে পারবেন। পরে যে আপকামিং যে প্রোডাক্টগুলো আপনারা ঈদের আগে পেয়ে যাচ্ছেন, খুব শীঘ্রই দু একদিন পরে হয়তো ডিজেল পাবেন, ডিজেল পরে রকিস, রকিসের পরে আমেরিকান ইগল, তারপরে জ্যাক অ্যান্ড জোন্স, টমি হিলফিগার, এই সম্পূর্ণ ব্র্যান্ডেড প্যান্টগুলো ইনশাল্লাহ আপনারা একের পর এক খুব শীঘ্রই পেয়ে যাবেন খুব অল্প সময়ের মধ্যেই। যারা এই প্রোডাক্টগুলো পেতে চাচ্ছেন তারা দেখেন এই ভিডিওর নিচেই লাল অক্ষরে লেখা আছে সাবস্ক্রাইব, জাস্ট ওখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে প্রেস করে অল সিলেক্ট করে দিন, তাহলে আমি এই সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন আপনি এই প্যান্টগুলোর সাথে অ্যাটাচমেন্ট কি কি পাবেন আমি আপনাদেরকে অ্যাটাচমেন্ট গুলো খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমেই দেখেন এখানে আপনারা U S Polo লেখা, সেই এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, চমৎকার এমব্রয়ডারি করা, এবং এখানে লেখা আছে সিন্স এইটিন নাইনটি এস্টাবলিশ ডেটটা এখানে দেওয়া আছে, সালটা দেওয়া আছে, ইংরেজি সনটা দেওয়া আছে। এরপরে এটার সাথে আপনি পকেটটা দেখেন, কয়েন পকেট, কয়েন পকেটটা দেখেন কতটা চমৎকার কয়েন পকেট। এবং এটা কয়েন পকেটের এখানে এটাও কিন্তু এমব্রয়ডারি করা, সুন্দরভাবে এমব্রয়ডারি করা। যদি আমি এটা ভিতর থেকে দেখাই আপনাদেরকে, এই যে এটাও কিন্তু এমব্রয়ডারি করা চমৎকার, প্রতিটা প্যান্টের সাথে এটা আপনি পেয়ে যাবেন। এবং প্রতিটা প্যান্টের সাথে আপনারা হ্যান্ডটেক তো একটা ইউএস পোলোর পাবেন এভাবে, অবশ্যই খুব মোটা হ্যান্ডটেক, খুব মোটা হ্যান্ডটেক। এটার ব্যাক সাইডে ইচ্ছা করলে আপনি এখানে একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন ইউএস পোলোর। এরপরে এটার সাথে আপনি বাটন, সম্পূর্ণ মেটাল ফ্রি বাটন, এটা এখানে ইউএস পোলো সুন্দরভাবে লেখা আছে। এর সাথে রিপিট দেখেন, রিপিটের ভিতরে ইউএস পোলো লেখা আছে, ব্র্যান্ডিং। এরপরে আপনি জিপার, জিপার তো অবশ্যই আপনি ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন, ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন, চমৎকার ওয়াই কেকের জিপার। এরপর ব্যাক সাইডে এটার সাথে আপনি কি পাবেন, ব্যাক সাইডে এভাবে এই দেখেন একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এখানে অবশ্যই এদের বারকোড দেওয়া আছে, ইউএস পোলোর ফ্ল্যাগ আছে, এখানে সুন্দরভাবে লেখা আছে U S Polo Assn, এখানে এদের লোগো দেওয়া আছে উপরে, বারকোড তো দেখলেনই। এরপরে এটার সাথে দেখেন লেদার পাসেস, কতটা চমৎকার একটা লেদার পাসেস, এবং এটা কিন্তু অ্যাম্বুশ করা, টোটালি অ্যাম্বুশ করা। এটা মনে করেন না যে প্রিন্ট করে দিছে, এটা অ্যাম্বুশ করা লেদার পাস, যথেষ্ট সফট একটা লেদার পাসেস পেয়ে যাবেন আপনি।
সুন্দরভাবে এখানে এই প্যান্টের সাথে কালারগুলো এখন কাছ থেকে দেখেন, এবং বিশেষ করে পকেটটা এমব্রয়ডারি এমব্রয়ডারিটা পকেটের কত সুন্দরভাবে আপনারা এটা এভাবে পেয়ে যাবেন। এরপরে এটার সাথে আপনি কেয়ার লেভেলে এখানে দেখেন লেখা আছে ninety seven percent cotton, three percent spandex. এখানে এদের style number, C U P number, R N number also এখানে দেয়া আছে। এখানে একটা সাইজ লেভেল আপনারা পেয়ে যাবেন। পকেটটা কত সাদা আপনি বুঝতেছেন, এবং এটা কিন্তু কোনো ববলিন আপনি দেখেন কোনো প্রকার কোনো ববলিন নাই, যথেষ্ট একটা কত বড় পকেট আপনি দেখতেছেন সুন্দরভাবে, এবং এটা চেইন স্টিচ করা অবশ্য, সেটাও আপনি সুন্দরভাবে দেখতেছেন। এরপরে আপনি এটা ইনার ফেব্রিক্স গুলা যদি দেখেন, যথেষ্ট উন্নত মানের ইনার ফেব্রিক্স ফেব্রিক্স এবং এর সুইং গুলো দেখেন কতটা নিট অ্যান্ড ক্লিন ফেব্রিক্স এবং নিট অ্যান্ড ক্লিন সুইং আপনারা সুন্দরভাবে এটা দেখতেছেন। এবং এগুলো কিন্তু দেখেন সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা। এরপর যদি এটা চিলিটা দেখেন আপনি, এটা সম্পূর্ণ এক্সপোর্ট হয়েছে, দেশের বাহিরে এক্সপোর্ট হওয়া প্রোডাক্ট। প্রতিটা চিলি কিন্তু এভাবে সুন্দরভাবে ফাটানো, অনেকগুলা চিলি আছে এভাবে করে এরপর সেলাই দেওয়া হয়, নো, এটা প্রতিটা প্যান্টের চিলি এভাবে সুন্দরভাবে দেখেন ব্ল্যাকটা, প্রতিটা প্যান্টের চিলি কতটা সুন্দরভাবে এখানে ফাটানো আছে প্রতিটা প্যান্টে। যে জিনিসগুলা আপনাদেরকে হয়তো কেউ দেখায় না, বলে না, ভিডিও তো আমার মতো অনেকে দিচ্ছে, এভাবে চিলিগুলা সম্পূর্ণ প্রত্যেকটা প্যান্টের চিলিগুলো আপনি এভাবে ফাটানো পাবেন। এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা সর্বনিম্ন এক কার্টন মানে তিরিশ পিস প্যান্ট আমার এখান থেকে নিতে পারবেন। আমার এখানে কোনো খুচরা কোনো প্যান্ট বিক্রি হয় না, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, এবং নামাজের সময় অন্তত আমরা দয়া করে ফোন না করি। এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে আমি ভিডিওতে যে ইনফরমেশন গুলো দিলাম আপনাদের এই প্যান্ট সম্পর্কে, এটা প্রতিটা ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে এরপর দেখে শুনে আপনি এই প্যান্টগুলো নিতে পারবেন, একটা একটা করে চেক করে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্যান্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনের আমাকে এক হাজার বিশ টাকা বিকাশ অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার এবং আপনার ডিস্ট্রিক্টের নাম এবং কুরিয়ার নাম্বার লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন আমরা ইনশাল্লাহ অবশ্যই পাঠিয়ে দেবো। ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে, অফিস অ্যাড্রেস দেওয়া আছে, প্রয়োজন বোধে ওখান থেকে যদি আমার অফিসে আসেন ফোন করে জেনে আসবেন যে আপনি যে প্রোডাক্টটা চাচ্ছেন সেই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কিনা, প্লাস প্রাইস সম্পর্কে আপনি জেনে আসতে পারবেন। এভরিথিং, যে কোনো কোশ্চেন আপনি আমাদেরকে করতে পারবেন, জেনে আসতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এই বলে আজকের মতো U S Polo denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পবিত্র রমজানে সবাই সংযমী হবেন এবং সৎভাবে ব্যবসা করবেন। এ বলে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।